কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের কালিয়াগঞ্জ থানা কমিটির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল ব্লকের SHG সভাকক্ষে। রবিবার শহীদ বেদিতে মাল্যদান ও সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সম্মেলনের সূচনা করেন জেলা সম্পাদক সুযশ মুখার্জি। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানা কমিটির সভাপতি হিরুপ দে, সম্পাদক নারায়ণ চন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের সম্মেলনে বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত প্রদানের দাবিতে সরব হন তারা।
আমাদের সকলের প্রিয় সুযশদা, সঞ্জয় ব্যানার্জি, কিশোরদা, বিদ্যুৎ ট্রান্সফার হয়েছিল ইটার ব্লক থেকে চোপড়াতে, তখন আমি বিভ্রান্ত হয়ে হঠাৎ করে ট্রান্সফার হয়েছিল করণদিঘি ব্লকে। যাই হোক।
কালিয়াগঞ্জ থানা কমিটির আমাদের 26তম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে মহার্ঘ ভাতা আমাদের একটা অন্যতম দাবি। আমরা এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে 1 জানুয়ারি 2024-এর হিসাবে 36% ডিএতে পিছিয়ে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী 4% ডিএ ঘোষণা করার পরেও আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অন্যান্য রাজ্য সরকারি কর্মচারীদের থেকে 36% ডিএতে পিছিয়ে আছি। অর্থাৎ একটা বিরাট অঙ্কের টাকা প্রতিটি কর্মচারী প্রতিটি মাসে লস করছেন। আমাদের এই যে বিরাট লস, আমরা সরকারের কাছে দাবি রাখব অবিলম্বে আমাদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে। এবং আপনারা জানেন যে আমরা Confederation of State Government Employees এটা নিয়ে মামলা করেছিলাম স্যাটে এবং হাইকোর্টে আমরা জয়লাভ করেছি। তৎসত্ত্বেও ইচ্ছাকৃতভাবে সরকারি কোষাগার থেকে উকিলদের পেছনে পয়সা খরচা করে আমাদের এই ডিএ মামলা ঠেকাতে মাননীয় সুপ্রিম কোর্টে গেছেন। আমরা সুপ্রিম কোর্টে লড়াই জারি রেখেছি। আমরা আশাবাদী অতি দ্রুত সুপ্রিম কোর্টে আমরা আমাদের পক্ষে রায় পাব।